CF Moto 500 SR Voom, স্পোর্টি লুকে ধামাকার বাইক, চেহারায় ফিদা যুবকরা। দামে বিরাট চমক, শোরুমে উপচে পড়ল ভিড়। ভারতে একাধিক কোম্পানি স্পোর্টস বাইক ম্যানুফ্যাকচার করে থাকে, কিন্তু এই সেগমেন্টে সব থেকে জনপ্রিয় দুটি কোম্পানি হলো কেটিএম আর ইয়ামাহা। এবার এই কোম্পানি দুটিকে টক্কর দিতে চলে এসেছে সিএফ মোটো। খুব শীঘ্রই নিজেদের নতুন স্পোর্টস বাইক লঞ্চ করতে চলেছে এই কোম্পানি। এবার ভারতের রাস্তায় দৌড়বে সিএফ মোটোর স্পোর্টস বাইক। বাইকটি হলো CF Moto 500 SR Voom. এতে ফোর সিলিন্ডার যুক্ত শক্তিশালী ইঞ্জিন পেয়ে যাবেন। এই বাইকের ডিজাইন নিও রেট্রো থিমের মধ্যে রাখা হয়েছে। এই লুক বেশ মাস্কুলার। আকর্ষণীয় লুক সহ ভারতীয় বাজারে আসতে চলেছে CF Moto 500 SR Voom. ইতিমধ্যে এই মডেলটি বেশ চর্চায় রয়েছে। এর টিজার লঞ্চ করেছে কোম্পানি। দেখা যাচ্ছে এই বাইকের রেট্রো লুক রয়েছে। এছাড়া এতে গোলাকার এলইডি ডিআরএল, সাদা রঙের হেডলাইট, বাবল ফেয়ারিং সহ বড় মাস্কুলার ফিউল ট্যাঙ্ক পেয়ে যাবেন। পাশাপাশি এই বাইকের লুক আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য কিছু এলিমেন্ট যুক্ত করেছে কোম্পানি। এই বাইকটিতে bar and mirror, cycle frame R up West twin exhaust থাকবে। এই বাইক আপনাদের 80-র দশকের স্পোর্টি বাইকের কথা মনে করিয়ে দেবে। CF Moto 500 SR বুমের অ্যাডভান্স ফিচার্স। ফিচারের কথা বলতে গেলে CF Moto 500 SR বুমে বেশ কিছু অ্যাডভান্স ফিচারের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এতে tyre pressure monitoring system, digital tachometer, rider telemetry, TFT instrument console সহ adjustable up side down front fork ও মনোশক রিয়ার রিজার্ভার থাকবে। CF Moto 500 SR বুমে সেফটি ফিচার্স। সুরক্ষার দিকেও সম্পূর্ণ খেয়াল রেখেছে কোম্পানি। সেই জন্য সেফটি ফিচার হিসেবে সামনের দিকে dual channel ABS, single disc brake, steering damper দেওয়া হয়েছে। আর পেছন দিকে ডুয়েল চ্যানেল এবিএস আর সিঙ্গেল ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এর পাশাপাশি ট্র্যাকশন কন্ট্রোল, একাধিক রাইডিং মোড আর রাইড বাই ওয়্যারের সুবিধা রয়েছে। CF Moto 500 SR বুমের দাম। আগামী কিছুদিনের মধ্যে CF Moto 500 SR Voom চীনা বাজারে লঞ্চ হবে। ভারতীয় বাজারে এর লঞ্চ সম্পর্কে কোনো তথ্য সামনে আসেনি, তবে এর দাম 2 লাখ টাকার আশেপাশে হতে পারে। তাহলে আপনার যদি এই বাইক কেনার ইচ্ছে থাকে, এখনই শুরু করুন অর্থ জমানো। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।